চলছে মাধ্যমিক পরীক্ষা, আর সেই পরীক্ষা কেন্দ্রে ছাত্রছাত্রীরা যেন নির্বিঘ্নে পৌঁছে যেতে পারে তারই উদ্যোগ নিল হুগলি রুরাল পুলিশ তথা গোঘাট থানার পুলিশ। সমস্ত রাজ্য সড়কের একদিকে সম্পূর্ণরূপে নো এন্ট্রি করে বন্ধ করে দিয়ে শুধুমাত্র একটা দিক খুলে রেখে ছাত্রছাত্রীদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছানোর জন্য সেই রাস্তা নিশ্চিত করল গোঘাট থানার পুলিশ। যান চালকদের সঙ্গে কথা বলে আমরা যেটা জানতে পারলাম, তারাও চাইছে ছাত্রছাত্রীরা যেন নির্বিঘ্নে পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারে। বাইট। মাধ্যমিক পরীক্ষার্থীরা পরীক্ষা কেন্দ্রে যাতে সুষ্ঠুভাবে পৌঁছতে পারে সেই ব্যবস্থা করে দেওয়ার জন্য গোঘাট থানা এবং হুগলি রুরাল পুলিশকে ক্রাইম প্রেস বেঙ্গলের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। হুগলি জেলার গোঘাট থেকে কৃষাণু গাঙ্গুলি ও চিন্ময় পালের report, crime press Bengal news.
Arambagh Ghatal তথা কামারপুকুর থেকে যে ঘাটাল রোড, সেটা একতরফা দেখতে পাচ্ছি প্রচুর গাড়ি দাঁড়িয়ে রয়েছে। এদিকে কারণ হিসেবে আমরা দেখতে পেলাম খোঁজ নিয়ে যে এই মুহূর্তে চলছে মাধ্যমিক পরীক্ষা। মাধ্যমিক পরীক্ষার্থীরা যাতে খুব সুস্থভাবে ভালোভাবে তাদের পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারে সেই ব্যবস্থাই নিয়েছে হুগলি রুরাল পুলিশ তথা গোঘাট পুলিশ। একদিকে সারিবদ্ধভাবে সমস্ত ট্রাককে আটকে দেওয়া হয়েছে যাতে মাধ্যমিক পরীক্ষার্থীরা তাদের কেন্দ্রে সঠিক সময়ে পৌঁছতে পারে এবং পরীক্ষা দিতে পারে। আমরা ধন্যবাদ জানাবো হুগলি রুরাল পুলিশ ও গোঘাট পুলিশকে তাদের এই সুন্দর পরিষেবা দেওয়ার জন্য। এবং সাধারণ মানুষের হয়তো বা একটুখানি অসুবিধা হচ্ছে, কিন্তু অসুবিধা হচ্ছে না, তারা একদিকে রাস্তা পুরোপুরি খালি রেখেছে। আমি একটু দেখানোর চেষ্টা করব যে একটা দিক, মূলত একটা দিক সমস্ত গাড়ি যেগুলো রানিং বাস রাস্তা সেগুলো চলছে, ট্রাকগুলোকে সমস্ত আটকে দেওয়া হয়েছে এবং রাস্তার একটা দিক সম্পূর্ণরূপে খুলে দেওয়া হয়েছে। এবং এখানে বহু বহু লরি বা বিভিন্ন ধরনের ট্রাক আটকে রয়েছে রাস্তায়। আমরা আবারও বলছি, আবারও বিশেষ করে ধন্যবাদ জানাবো হুগলি রুরাল পুলিশ তথা গোঘাট থানার পুলিশকে তাদের এই সুন্দর পরিষেবা দেওয়ার জন্য। হাজিপুর যে রাস্তা, এই মুহূর্তে আমরা হাজিপুরে রয়েছি, পশ্চিমপাড়া মোড় থেকে হাজিপুরের মাঝখানে। তো সেই মাঝখান থেকেই আমরা এই নিউজ দেখাচ্ছি জনসাধারণের উদ্দেশ্যে। সরাসরি হাজিপুর থেকে কৃষাণু গাঙ্গুলি ও চিন্ময় পাল, crime press Bengal news. গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছেন কেন?
এই মাধ্যমিক পরীক্ষার্থীর জন্য রোড নো এন্ট্রি রেখেছে, বললো একটার পর ছাড়বে।
শুধুমাত্র মাধ্যমিক পরীক্ষার্থীরা যাতে ভালোভাবে পরীক্ষা সেন্টারে পৌঁছে যেতে পারে সেজন্য ট্রাকগুলোকে একদিকে রেখে দিয়েছে।
পরীক্ষা, হ্যাঁ হ্যাঁ, এই জন্য।
আপনাদের কি এই মুহূর্তে কোনো অসুবিধা ফিল করছেন?
অসুবিধা বলতে আমাদের ধানের গাড়ি খালি হলো না আজকে, আর খালি হবে না, এটাই একটু অসুবিধা। আর
না, এতে কি আপনারা অসুবিধা ফিল করছেন যে মাধ্যমিক পরীক্ষার্থীরা তাদের যাতায়াতের সুবিধার জন্য
না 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 না, ওটা ভালোভাবে যাক, ভালোভাবে আসুক, ওটাই ঠিক।
আপনারাও চাইছেন?
হ্যাঁ।
সেখানে একজন ট্রাক চালককে আমরা পেয়েছিলাম, উনি বলছিলেন যে